আসসালামু আলাইকুম। আজকের নিউ একটি টপিক নিয়ে আলোচনা করব, ব্লগিং বা এফিলিয়েট মার্কেটিংয়ের বিষয়ে। আপনারা হচ্ছে প্রপার ওয়েতে একটি ওয়েবসাইট দাঁড় করানোর জন্য ডোমেইন বাই করবেন, তাই এ টু জেড দেখিয়ে দিব। তো নেমচিপে চলে যাবেন, হ্যাঁ, এরপর হচ্ছে সাইন আপে ক্লিক করে এখানে মেলটা দিয়ে দিবেন। মেলটা দিয়ে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ভেরিফিকেশান করে নেবেন জিমেল থেকে। নেমচিপে আপনারা একটা ভেরিফিকেশান মেল পাবেন নেমচিপ থেকে, জাস্ট ওই ওটিপিটা আপনারা হচ্ছে ভেরিফিকেশানের জায়গায় বসিয়ে দিবেন। জাস্ট এটা আমি কপি করে এখানে পেস্ট করে দিব। দেন সাবমিট হওয়ার পর আপনারা এভাবে ড্যাশবোর্ডে চলে আসবেন। হ্যাঁ, দেখেন এখানে হোস্টিং, হ্যাঁ, ওয়ার্ডপ্রেস, মেল সব কিছু এখানে পাবেন। এরপর হচ্ছে আমরা ডোমেইন লিস্টে ক্লিক করব। তারপর ডোমেনে যে আমরা সার্চ ডোমেইন নেম এখানে ক্লিক করব। যেহেতু আমরা হচ্ছে একটি ডোমেইন বাই করব, আর আমি হচ্ছে আপনার কিছু কন্ডিশনের কারণে জাস্ট ডোমেইন নামটা হাইড করে রাখতেছি, যেহেতু এটা নিয়ে আপনার কাজ রানিং চলতেছে। জাস্ট আপনারা আপনাদের ডোমেইন নামটা এখানে দিয়ে দিবেন, যে নেমে আপনাদের একটি ব্লগিং বা এফিলিয়েট সাইট তৈরি করবেন ওই নামটা আপনারা এখানে দিয়ে সার্চ দেওয়ার পর এখানে ডোমেইনটা শো করবে। তো এখানে ডোমেইন প্রাইস রেঞ্জটি শো করতেছে, দেখেন দশ ডলার প্লাস। তো আমি হচ্ছে এটি বাই করব, আমি অ্যাড টু কার্ডে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে আরও কিছু অ্যাডভান্স লেভেলের বিষয় আছে, এগুলো জাস্ট আমি টিক মার্ক করে দিব। দেখেন এখানে হচ্ছে আমি ডোমেইন কিনবো হচ্ছে ওয়ান ইয়ারের জন্য। হ্যাঁ, এখানে ওয়ান ইয়ার বা আপনারা হচ্ছে two year, sixty year, ten years পর্যন্ত আপনারা চাইলে কিনতে পারবেন। তো আমি এখানে হচ্ছে দেখেন টু ইয়ার দিলে হচ্ছে বিশ ডলার প্লাস শো করতেছে। জাস্ট আমি ওয়ান ইয়ারের জন্য কিনবো, তো আমি হচ্ছে এখানে ওয়ান ইয়ার দিয়ে দিব। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, এখানে ওয়ান ইয়ার দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখেন এখানে আপনারা হচ্ছে যদি প্রোমো কোডটা অ্যাড করতে পারেন তাহলে কিছুটা পার্সেন্টেজ পেয়ে যাবেন। তো যেহেতু এখানে ডোমেনের প্রাইস হচ্ছে দশ ডলার, আমি এখানে প্রোমো কোডটা অ্যাড করে দিব। দেখেন এই প্রোমো কোডটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তারপর অ্যাপ্লাই now click করলে কিছুটা পার্সেন্টেজ আসবে মেবি, দেখি কত আসে। বাহ, মোটামুটি অনেকটাই কমে গেছে আপনার, প্রায় সিক্স ডলার। হ্যাঁ, মোটামুটি ছয় ডলার ষোলো সেন্টের মতো খরচ হবে আমার এখন ডোমেনটা বাই করতে। তো আমি একটু নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন আপনার হ্যাঁ ডোমেন প্রাইভেসি ওয়ান ইয়ারের জন্য, তারপর হচ্ছে ওয়েব হোস্টিং, হ্যাঁ বিজনেস মেল। যেমন ওয়েব হোস্টিংটা আমার আপাতত দরকার নেই, আমি হচ্ছে বিজনেস মেলটা নিয়ে নিব। এটা হচ্ছে ওরা ফ্রিতে প্রোভাইড করতেছে। দেখেন জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিব। তো এইভাবে যতগুলো ফ্রি কন্ডিশনগুলো আছে এগুলো আমি নিয়ে নিব।
তো এগুলি আপনারা কন্ডিশনগুলি সুন্দরভাবে দেখে আপনাদের যেটা যেটা প্রয়োজন হয় আপনারা ওইটা নিয়ে নেবেন। তবে এখান থেকে জাস্ট ডোমেনটা বাই করতে গেলে আপনারা এভাবেই বাই করবেন সেম কন্ডিশনে। এরপরে আপনারা সাবমিটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলি শো করবে, কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো এখানে বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখানে আমার কোম্পানি নেমটা দিয়ে দিব। এটি হচ্ছে আমার এক ক্লায়েন্টের জন্য ডোমেন কিনা। জাস্ট এখানে আমি আমার যে ডোমেনের নামটা এটাই জাস্ট আমি এখানে বসিয়ে দিব। আপনারা চাইলে সেমটাই দিতে পারেন। কোম্পানির নেম যেটা দিবেন জব টাইটেলও সেমটাই দিয়ে দিবেন, প্রবলেম নাই কোনো। এটা জাস্ট আর কি আপনারা কন্ডিশন আকারে দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস আমি দিব হচ্ছে এখানে ঢাকা। আচ্ছা আমি হচ্ছে এখানে মিরপুর দেই, মিরপুর ঢাকা, সিটি হচ্ছে ঢাকা দিয়ে দিব। এবার হচ্ছে স্টেট, এটাও ঢাকা দিয়ে দিব সেম। জিপ কোডটা হচ্ছে আমি একটু দেখে নিই গুগলে ঢাকার জিপ কোড কত। ঢাকার জিপ কোড এক হাজার, জাস্ট এটাই আমি ওখানে দিয়ে দিব। তারপর হচ্ছে কান্ট্রি, কান্ট্রি হচ্ছে আপনার বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফোন নাম্বার, একটি ভ্যালিড ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। জাস্ট এখানে ফোন নাম্বারটা টাইপ করে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার ফ্যাক্স নাম্বার, চাইলে এটা দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপর এখানে মেলটা শো করতেছে, মেলটা দিয়ে দিবেন। এখানে অবশ্য মেল দিয়েই তো অ্যাকাউন্ট করুন, মেলটা এখানে আগে থেকেই থাকবে, প্রবলেম নাই। তো সব কিছু একটু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। এরপর কন্টিনিউতে প্রেস করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এটা জাস্ট সেভ করে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, প্রবলেম নাই।
এরপর এই কন্ডিশনগুলো একটু পড়ে নেবেন। হ্যাঁ, এখানে কী কী কন্ট্যাক্টগুলো ওরা বলতেছে, তো সবগুলো যদি সেম থাকে আপনার, তাহলে এখানে এই যে জাস্ট নিচে সেভ টু কনফিগারেশন, এটা জাস্ট খালি এখানে করে দিবেন টিক মার্ক, তাহলে এগুলো ডিফল্ট হিসাবে সেট আপ হয়ে যাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করার পর এইবার হচ্ছে আপনাদের পেমেন্টের জন্য কার্ডটা অ্যাড করতে হবে। তো আপনাদের যাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড যে কোনো কার্ড যদি আপনার ওটা ডুয়াল কারেন্সি হয়, তাহলে আপনি এখান থেকে মূলত ডোমেনটা বাই করতে পারবেন। বা দেখা গেছে আপনার বিভিন্ন ভার্চুয়াল কার্ড প্রোভাইড করে, হ্যাঁ ভালো মানের, চাইলে ওগুলি দিয়েও আপনারা যে কোনো ডোমেন বা প্ল্যাটফর্মকে আপনারা টাকা দিতে পারবেন, প্রবলেম নেই। তো এখানে হচ্ছে আমি আমার কার্ডের যে নাম, নামটা এখানে লিখে দিব। তো কার্ড যেহেতু এটা পার্সোনাল, যার কারণে হচ্ছে এটাও আমি হাইড রাখলাম। আমি হচ্ছে আপনার এখানে ভিসা কার্ডটি দিতেছি, ভিসা কার্ড দিয়ে হচ্ছে আমি ডলারটি সরি ডোমেনটি ক্রয় করব। এখানে কার্ড নাম্বারটি দিয়ে দিব। কার্ড নাম্বারটি মেবি ঠিক আছে। এরপর হচ্ছে এখানে মাস, ইয়ার, তারপর হচ্ছে সিবিসি, এটাও দিয়ে দিব। যাক, সেভ উইথ লিঙ্ক, এটা আপনারা চাইলে করে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার ডিফল্ট অ্যাকাউন্ট, হ্যাঁ এটা আপনারা চাইলে দিয়ে দিতে পারেন বা এটা ডিফল্ট হিসাবে থাকুক, প্রবলেম নাই। এরপর সব কিছুই ঠিকঠাক একটু দেখে নেবেন। তারপর হচ্ছে আপনারা কন্টিনিউতে প্রেস করবেন। সরি, এখানে আপনার মেবি নিচে একটি কন্ডিশন আছে, এটি আমাকে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। Automatically renew all of my, এটা বা নিচেরটা domain registration Jabari dot com, free domain privacy, D N S চাইলে টিক মার্ক দিয়ে দিবেন, সমস্যা নেই, বা এটা না দিলেও হবে।
এরপর হচ্ছে আপনারা এখান থেকে সব কিছু একটু চেক করে নেবেন যে ডলারের প্রাইসটা কি বেড়ে গেছে কিনা, না সেমটাই আছে। দেখেন সেমটাই শো করতেছে। আইসিএন ফ্রি একটা আছে, এটা হচ্ছে আঠারো সেন্ট। আর আপনার মেইন যে ডোমেইনটা, হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার পাঁচ ডলার আটানব্বই সেন্ট। তারপর হচ্ছে আমরা কন্টিনিউতে প্রেস করার পর এইবার হচ্ছে আপনার এখানে অর্ডার রিভিউ আকারে শো করতেছে। আমরা প্লে নাওয়ে ক্লিক করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো আমরা জাস্ট একটু রিভিউটা করে নেই শুরু থেকে। দেখেন ওয়ান ইয়ারের জন্য আমরা ডোমেইনটি রেজিস্ট্রেশন করতেছি পাঁচ ডলার আটানব্বই, আর নিচে হচ্ছে আপনার আইসিএন একটা ফ্রি আছে, সেটা হচ্ছে আঠারো সেন্ট। এই মোট হচ্ছে সিক্স ডলার ষোলো সেন্ট আপনার। তো টোটাল আপনারা সব কিছু একটু দেখে নেবেন, ইনফরমেশনগুলি ঠিকঠাক থাকলে এরপর হচ্ছে আপনারা পে নাও অপশনে ক্লিক করতে পারেন। তো আপনার যে ফ্রি ডোমেন প্রাইভেসি, হ্যাঁ, ফ্রি ইমেল সাবস্ক্রাইব সব কিছু একটু দেখে নেবেন সুন্দর করে। তো আমি সব কিছু একটু দেখে নেই ভালো করে। এরপর হচ্ছে আমি পে নাও অপশনে ক্লিক করব। একটা প্রবলেম দেখাচ্ছে, দেখি কি প্রবলেম। মেবি নিচে একটি কন্ডিশন আছে, এটা মেবি আমি টিক মার্ক দিই নাই। হ্যাঁ, এই যে এটি, হ্যাঁ, এটি টিক মার্ক দেওয়ার পর হচ্ছে আপনারা পে নাও অপশনে ক্লিক করে দিবেন। একটু রিলোড নিচ্ছে, দেখি ওয়েট করি, মেবি কিনা হয়ে যাবে। এভাবেই মূলত আপনারা একটি ডোমেন বাই করতে পারবেন, খুবই সহজ পদ্ধতি। হোস্টিং বাই করার ক্ষেত্রেও সেম প্রসেস, আপনারা জাস্ট হোস্টিংটা এইভাবে কিনে বাই করে ফেলবেন। আর অবশ্যই আমি ওটার জন্য আপনাদেরকে একটা নেক্সটে একটা ভিডিও তৈরি করে দেখাবো, সমস্যা নেই, কীভাবে আপনারা হোস্টিং বাই করে ডোমেন আর হোস্টিং একসাথে সেট আপ করবেন এ টু জেড দেখিয়ে দিব। আচ্ছা, আমরা হচ্ছে ডোমেনটি কিনে ফেলছি, এখন হচ্ছে আমরা সরাসরি ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গিয়ে দেখব যে আমাদের ডোমেনটা অর্ডারটি কমপ্লিট হয়েছে কিনা। ড্যাশবোর্ডে আসার পর জাস্ট এখানে সার্চ দিবেন, দেখি সার্চ দিয়ে আমি আমার ডোমেন নামটা এখানে সার্চ দিব। দেখেন নিচে এমনিতেই শো করতেছে এখানে, হ্যাঁ, আমার যে ডোমেন নামটা এখানে শো করতেছে, অলরেডি পারচেস হয়েছে। বাট আমি আপনাদেরকে একটু সার্চ দিয়ে দেখাই। দেখেন আমি আমার ডোমেন নামটা এখানে সার্চ দিচ্ছি, সার্চ হয়ে যাওয়ার পর এই যে দেখেন একদম কর্নারে ডান পাশে শো করতেছে মেক অফার। অফারটি অলরেডি মেক করা হয়ে গেছে। তো আমি জাস্ট যদি আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে যাই, দেখেন আমার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আসার পরে এই যে নিচে একটু স্ক্রল করলে এখানে শো করতেছে ডোমেনটি কিনা হয়ে গেছে। এটার লাস্ট মেয়াদ হচ্ছে মার্চের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এরপর আমাকে আবার এটা রিনিউ করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনারা সেম প্রসেসে একটি ডোমেন খুব ইজিলি বাই করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।